এদিকে এদিকে দেখাও।
আমার বাবা নুরুল ইসলাম মুন্সি, সে একজন সুন্দরবনে মাছ ধরে। আমি একশো বিশ টাকায় এই ফর্ম পূরণ করে যে চাকরি পেয়েছি, আমি খুব খুশি এবং লাখ লাখ শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। আর আমি যে অনেক খুশি এবং আমার পরিবার এই খবর শুনে অনেক খুশি হবে। ধন্যবাদ সবাইকে।
আমি রামপাল থানা থেকে এসেছি। আমার বাবার নাম আমার বাবার নাম আব্দুল হাসান কাজী। আমি রামপাল থানা থেকে এসেছি। একশো বিশ টাকার মাধ্যমে আমি এই ফর্মটা পূরণ করেছিলাম, যেখানে আমি চাকরি পাইছি।
আপনার বাবা কি করেন?
আমার বাবা দিন মজুরি কাজ করেন, পাশাপাশি অন্য একজন করেন কাজ করেন।
আপনার কয় ভাই বোন?
আমরা দুই বোন।
আপনি কি?
আমি বড়, আমার ছোট বোন আছে। না ভাই নেই।
ধন্যবাদ জানাই আমাদের পুলিশ সুপার স্যারকে, একশো বিশ টাকার মাধ্যমে আমাদের মেধা ও স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিয়েছে। আমার বাবা নাই, আমি এই তিনবার মাঠ করেছি, এই লাস্ট মাঠ ছিলাম।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এসপি স্যারকে আমাদের একশো বিশ টাকার মাধ্যমে চাকরি দেওয়ার জন্য এবং সকল কর্মকাণ্ড সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য।
আসলে যে কোনোভাবেই বাদ দেওয়ার ছাড়া উপায় ছিল না, সেই কারণে আমরা সবাইকে নিতে পারি নাই। এটা নিয়ে আপনাদের মন খারাপ করার কিছু নেই। আপনার ভবিষ্যতে আর যারা বাদ পড়ে গেলেন ভবিষ্যতে আরো ভালো করবেন, ভবিষ্যতে আরো ভালো কোনো জায়গায় যাবেন বা পুলিশেই আবার পরবর্তীতে আপনারা সুযোগ পাবেন। তো সবার জন্য শুভকামনা। আজকে নিতে পারলাম না, এটা আমাদের ব্যর্থতা। আপনারা পরবর্তীতে নিশ্চয়ই ভালো করবেন, পরবর্তীতে আবার পরীক্ষা। Three six one zero one one four zero two nine one. কিছু নেই, আপনারাও সমান যোগ্যতার অধিকারী এবং আপনারা চাকরি পাওয়ার মতো। এর বেশি আমাদের পক্ষে নেওয়া সম্ভব না। আপনাদের ছয়জনকে এখন আপনাদের সবাইকে যদি আমি নিতে পারতাম, চাকরি দিতে পারতাম। মাসের উনিশ তারিখ থেকে আমাদের কনস্টেবল রিক্রুটমেন্ট পরীক্ষা শুরু হয়েছিল মাঠ পরীক্ষার মাধ্যমে। আমাদের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছিল নয়শো বিরানব্বই জন এবং তিন দিনের মাঠ পরীক্ষা শেষে আমাদের লিখিত পরীক্ষার জন্য সিলেক্টেড হয়েছিল দুইশো চৌত্রিশ জন। এবং মে মাসের বিশ তারিখে আপনারা জানেন যে দুইশো চৌত্রিশ জন লিখিত পরীক্ষায় অংশ নেয় এবং এই লিখিত পরীক্ষায় আমাদের ভাইভার জন্য পরবর্তীতে সিলেক্টেড হয় হচ্ছে ছাব্বিশ জন। মোট বিশটি পদের বিপরীতে আজকে চূড়ান্তভাবে ছাব্বিশ জন ভাইভা দিল। এবং আপনারা এটাও জানেন যে বর্তমান সরকার সহ আমাদের বর্তমান আইজিপি স্যার সহ আমাদের যারা আমরা জেলাতে এই কমিটিতে ছিলাম, আমাদের সবারই একটা অভিপ্রায় ছিল যে একেবারে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে আমরা এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব। এবং আলহামদুলিল্লাহ যে আজকে আমরা এই ছাব্বিশ জনের মধ্যে থেকে বিশ জন চূড়ান্তভাবে নির্ধারণ করলাম এবং একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে একটি সুষ্ঠু নিয়োগ আমরা সম্পন্ন করতে পারলাম। এবং আপনারা জানেন যে শুধুমাত্র একশো বিশ টাকা ফি জমা দিয়ে তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এবং এরাও আজকে আমার সামনে পরীক্ষার্থী সহ তাদের অভিভাবক বৃন্দ আছেন। এই একশো বিশ টাকা দিয়েই তারা একটা সরকারি চাকরি পেলেন এবং পুলিশের কনস্টেবলের মতো চাকরি, যেটা অত্যন্ত মানুষের কাছে একটি অভিপ্রায়ের চাকরি, একটি লোভনীয় চাকরি, এটা একশো বিশ টাকার মধ্যে দিয়ে তারা পেলেন। এবং আমরা যারা বাগেরহাট জেলার এই কমিটিতে ছিলাম, এই টিআরসি বা কনস্টেবল রিক্রুটমেন্ট কমিটিতে ছিলাম, আমরা অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পারি যে একশো বিশ টাকার মধ্যে দিয়েই আমরা বিশ জনকে এই চাকরিতে নিয়োগ দিতে পারলাম, বাড়তি একটি টাকাও কারো খরচ হয়নি। আমি যারা আজকে এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে বিশ জন যারা এই কনস্টেবল প্রক্রিয়ায় নিয়োগপ্রাপ্ত হলেন তাদেরকে অভিনন্দন জানাই, তাদের জন্য শুভকামনা জানাই এবং পুলিশ বাহিনীতে তাদেরকে স্বাগতম জানাই।